আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। তো নিয়ে আসলাম আরেকটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতেছি। তো সকালে নাস্তা খেয়ে এখন দুপুরে রান্না প্রিপারেশন চলতেছে। আজকে হচ্ছে কই ভাজি করব আর হচ্ছে লাউয়ের ডাল রান্না করব, সেজন্য লাউয়ের ডাল বসায় দেওয়া হয়েছে। আর অন্য পাশে আমি একটু কহি ভাজিটা করে নেব। শুরুতেই বলছি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি যারা নতুন আছেন, যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও দিই আপনারা পেয়ে যান সবার আগেই। তো এখন তো রান্না ভাজি, এই ভাজিটা করতে অনেকটাই কিন্তু সময় লেগে যায়, যেহেতু কহি ভাজি। আর এটা কিন্তু একটু কাঁচা কাঁচা অতটা ভালো লাগে না, একটু ভাজা ভাজা করলেই হয়। কমপক্ষে আধা ঘন্টার মতন আমার লেগেই যায় এই ভাজিটা করতে। তো এখন আমি এটাকে একটু নড়ানড়া করে নিতেছি, খুরচুনের মাথা দিয়ে একটু ঝরঝরা করে নিতেছি যেন দলা পেকে না থাকে সেজন্য। আর এই পর্যায়ে আমার কিন্তু ভাজিটা হয়ে গেছে। আমি এখন গরম পানি বসাই দিছি, মাছ টাছ ধুয়ে নিব। আর এই পাশে আমি মাছ ভাজাও বসাই দিলাম। আজকে নলা মাছ রান্না করব, নলা মাছ ভুনা করব। তো আজকে আমাদের বাসায় কিন্তু একটা মানে গেস্ট আসবে, মেহমান। তো কারা আসবে সেটা দেখতে হলে অবশ্যই পাশে থাকতে হবে। আর যদি আপনারা চান আমি তাহলে সেটা অবশ্যই শেয়ার করব আপনাদের সাথে। আর এটা হচ্ছে আমি এখন তো মাছটা ভাজা শেষে আমি এখন এটাকে ভুনা করে নিতেছি। পেঁয়াজটা ভেজে নিয়েছি, এখন একটু আদা রসুন বাটা দিয়ে নেব। তো আজকে মেহমান যেহেতু আসবে, এটা তো হঠাৎ করে বলা হয়েছে, তো সেজন্য আর বাসায় কোনো রান্না বা প্রিপারেশন কোনো কিছু হয়নি, সেজন্য একটু মাছ তরকারি তাদের জন্য একটু রান্না করা হইতেছে। আর মানে এমনি খাবার বাইরে থেকে কিনে আনা হবে, মানে হঠাৎ করে জানানো হয়েছে তো সেজন্য মানে একটা রান্নারও কিন্তু অনেকটা প্রিপারেশন লাগে। আর আমাদের বাসায় যেহেতু দুটো বাচ্চা, তাদের নিয়ে মানে হুট করে একটা কোনো কিছু করাটা মানে একদমই সম্ভব না, অনেকই কষ্টকর হয়ে যায় আমাদের জন্য। এমনি যে ডাল ভাত রান্না করে খেয়ে এটা করতে মানে অনেক কষ্ট হয়ে যায় আমাদের। মানে তিনজন মানুষ হলে কী হবে, দুজন মানে অতিরিক্ত প্রচণ্ড বিরক্ত করে, হয়তো বা সব বাচ্চারা এরকম করে। তো যাই হোক, আজকে এজন্য কিছু ডাল ভাতই রান্না করতেছে তাদের জন্য শর্টকাট। আর তারা হচ্ছে ভাত প্রেমিক মানুষ। তো এই তো দেখতে দেখতে আমার ডাল হয়ে গেছে। আমি এখন এটাকে ফোড়ন দিয়ে দিতেছি। রসুন পেঁয়াজ বাগার আনে আমি এর মধ্যে হচ্ছে কালি জিরা আর হচ্ছে জিরা দিয়ে এটুকু টেলে এই ডালটা বাগার দিয়ে নেব। তো মাঝে মধ্যে আমি হচ্ছে ধনিয়া দিয়ে দিই একটু ধনিয়া। তো আজকে আবার ধনিয়া মানে ধনিয়াটা শেষ হয়ে গেছে, ধনিয়াটা নাই, সেজন্য আমি আর ওটা দিতে পারিনি। তো কালি জিরা জিরা দিয়ে ফোড়নটা দিয়ে দিলাম। তো এ পর্যায়ে তো বাগারটা দিয়ে নেওয়া। আর গরমের মধ্যে লাউয়ের ডাল, পেঁপের ডাল, মূলার ডাল এগুলো খেলে কিন্তু শরীরের স্বাস্থ্য খুবই ভালো থাকে। আর হচ্ছে গরমের দিনে পেটও ঠান্ডা থাকে। আপনারা অবশ্যই কিন্তু এ ধরনের ডালটা খাওয়ার চেষ্টা করবেন। আর যেহেতু মুসুরির ডাল একটু গ্যাস্ট্রিকের সমস্যাই, আমি বলবো না যে সবারই কম বেশি কিন্তু একটু গ্যাস্ট্রিকের সমস্যা। তো এই গরমের দিনে যারা এইভাবে কেন হয় পাতলা আম ডাল, মাখা মাখা ডালটা কিন্তু একটু মানে অনেকটাই গ্যাস্ট্রিকের সমস্যা করে। তো সেজন্য আমি এক এক সময় এক একভাবে রান্না করে থাকি। লাউয়ের ডাল আর হচ্ছে আম ডাল, মাঝে মধ্যে একটু পাতুরির ডাল। তো এই তো আমি আজকে এখন এই যে সুন্দর লাউয়ের ডাল রান্না করলাম। আর এই পাশে কিন্তু আমার তরকারিটাও হয়ে গেছে মাখা মাখা। আজকে শুধু ভুনা করব, কোনো তরকারি অ্যাড করবো না এর মধ্যেই। তো এতে আমাদের কিন্তু মেহমানও চলে আসছে, তাদের আপ্যায়ন টাপ্যায়ন করার পর এখন হচ্ছে তাদের খাবারটা আমরা দিয়ে দিব, সার্ভ করে দিতেছি আমি। তো এখন এই তো এটা হচ্ছে মোরগ পোলাও বিরিয়ানি ছিল, তো সেটা আমি দিয়ে দিতেছিলাম। তো এখন বলি যে মেহমান আসছে কি, এটা হচ্ছে আমাদের ছোটো বোর বাড়ির থেকে তাদের মানে নানা শ্বশুর বা যাই হোক দুজন শালা শালি আসছে। তো যেহেতু সামনে কুরবানি চলে আসছে সেজন্য
তারা তাদের জামাইয়ের জন্য খাসি পাঠাইছে, তো সেজন্যই নানাকে আসা হলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।